اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب العالمين, আমরা কতিপয় গুনাহগার বান্দা গভীর রজনীতে তোমার রহমতের দিকে দুখানি হাত উত্তোলন করেছি। মেহেরবানি করে আমাদের দোয়াকে তোমার দরবারে ইলাহিতে কবুল করে নাও। রব্বুল আলামিন, সালাতুল মাগরিবের নামাজের পর থেকে গভীর রজনী পর্যন্ত তোমার কোরআন থেকে, তোমার রাসূলের হাদিস থেকে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আমরা শুনেছি। মেহেরবানি করে সকল সহি কথাগুলা আমল করতে পারে আল্লাহ সে তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন, দীর্ঘ রাত পর্যন্ত কোরআন হাদিসের আলোচনা শুনেও তোমার কালামুল্লাহ শরীফ থেকে সূরা ফাতিহা, ইখলাস শরীফ, দুরূদ শরীফ পড়ে হাত উত্তোলন করেছি। মেহেরবানি করে তামামকে তামাম সওয়াবগুলো সর্বপ্রথম রাসূলের রূহ মুবারকে পৌঁছে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত নবী রাসূল, যত পীর পয়গম্বর, মুমিনিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত কবরস্থ হয়েছে, মেহেরবানি করে সকল আরওয়াহ সওয়াবগুলো পৌঁছে দাও। রব্বুল আলামিন, আখাসুল খাস করে আজকের এই মাহফিলের আয়োজন যারা করেছে, আয় আল্লাহ, এই মসজিদ কমিটি, মাহফিল কমিটি, গ্রামবাসী সবাইকে তোমার রহমতের কোলে উঠাইয়া দিলাম। মেহেরবানি করে কোরআনের খাদেম দ্বীনের মুজাহিদ হিসাবে কবুল করে নাও। আয় আল্লাহ, প্রত্যেক বছর যেন তারা কোরআনের মাহফিলের আয়োজন করে তোমার বান্দাদের কোরআনের কিছু কথা শোনাতে পারে, আল্লাহ সে তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন, এই কোরআনুল কারীমের মাহফিলে তোমার বান্দারা অনেক টাকা পয়সা দান করেছে। আল্লাহ, গ্রামের অনেক ভাই বিদেশে থাকে, প্রবাসী ভাইরা দোয়া চেয়েছে, মাওলা অনেক অর্থ এই মাহফিলের জন্য দিয়েছে। মাওলা গো, যে যে নিয়াত নিয়ে উদ্দেশ্য নিয়ে দান করেছে, মেহেরবানি করে সকলের মনের সহি নিয়াতকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, অনেকে আব্বার জন্য দোয়া চেয়েছে, অনেকে মায়ের জন্য দোয়া চেয়েছে। আল্লাহ তোমার কুদরতি রহমতে নজর দিয়ে তাকিয়ে দেখো, আব্বা হারা মা হারা সন্তানেরা গভীর রজনীতে হাত উত্তোলন করেছে। রব্বুল আলামিন, আব্বা হারা মা হারা সন্তানের হাতের ওসিলা করে আমাদের আব্বা আর মাকে তোমার জান্নাতি মেহমান হিসেবে কবুল করে নাও। রব্বুল আলামিন, মা যার দুনিয়া থেকে বিদায় হয়েছে সেই জানে কত বড় নিয়ামত হারিয়ে ফেলেছে রে আল্লাহ। আব্বা যার দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে সেই জানে কত বড় নিয়ামত হারিয়ে গেছে রে আল্লাহ। জানি না কবরের ভিতরে কোন হালাতে আছে। আযাবুল কবর গুলা মাফ করে দিয়ে কবর গুলা জান্নাতের টুকরা বানিয়ে দাও। রব্বুল আলামিন, অনেক মা বোনেরা আমাদের সাথে হাত উত্তোলন করেছে। আল্লাহ মা বোনদের মনের সহি নিয়াতকে কবুল করে নাও, পর্দার ভিতরে থেকে স্বামীর খেদমত করতে পারে সে তৌফিক দিয়ে দাও। আমার দেশের মা বোনদেরকে মা খাদিজা মা আয়েশার সাথে জান্নাত নসিব করে দিও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, এই মসজিদ কমিটি যে মসজিদের উদ্যোগে এই মাহফিলের আয়োজন, আল্লাহ এই মসজিদে যারা জমি দান করেছে, আল্লাহ টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছে, মেহেরবানি করে সকলের দান আর সহযোগিতাকে আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, যারা নাম লিখে দিয়ে আল্লাহ দোয়া চেয়েছে, মাওলা অনেকগুলা নাম, মাওলা সকলের মনে সহি নিয়াতকে কবুল করে নাও, সকলের দোয়াকে আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত উত্তোলন করেছি আল্লাহ, আমরা জেনে না জেনে বুঝে না বুঝে যত গুনাহ করে ফেলেছি, রহমান রহিম নামের ওসিলা করে জীবনের সব গুনাহগুলি মাফ করে দাও। রব্বুল আলামিন, আমাদের উপর থেকে সমস্ত বালা মুসিবত আযাব আর গজবগুলো উঠিয়ে নাও। দিনদার মুত্তাকি পরহেজগার প্রকৃত মুসলমান বান্দা হয়ে কবরে যেতে পারি সে তৌফিক দিয়ে দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله।